আসসালামু আলাইকুম বন্ধুরা, এস কে এস ফাউন্ডেশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যে বিজ্ঞপ্তিতে মোট পাঁচশো দশ জন লোক নিয়োগ করা হবে। এটা এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, বিস্তারিত বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো উনিশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখের পত্রিকায়। এর জন্য এটা সঠিক বলে আমার মনে হয়েছে, এর জন্য ভিডিও আকারে প্রকাশ করছি আপনাদের মাধ্যমে। তারপরেও আপনারা অবশ্যই এর যথাযথ বাস্তবতা সম্পর্কে নিশ্চিত হয়ে তারপরে আবেদন করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি এস কে এস ফাউন্ডেশন জাতীয় পর্যায়ে একটি স্বীকৃত বেসরকারি উন্নয়নমূলক সংস্থা। এখানে আবেদন করতে উক্ত সংস্থায় ঋণ কার্যক্রম বাস্তবায়ন ও সম্প্রসারণের নিমিত্তে নিম্ন উল্লেখিত পদে কর্মী নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদেরকে নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত, ইমেল ও মোবাইল নম্বর উল্লেখ সহ, অর্থাৎ আপনার সিভিতে ইমেল ও মোবাইল নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দিতে হবে। নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের ফটোকপি আগামী তিরিশ এপ্রিল দু হাজার চব্বিশ ইং তারিখ অফিস সময়ের মধ্যে S K S foundation, college road, উত্তর হরিণসিংহা, গাইবান্ধা সাতান্নশো ঠিকানায় ডাক অথবা কুরিয়ার অথবা সরাসরি প্রেরণের আহ্বান করা যাচ্ছে। এছাড়াও H R at the rate of S K S B D dot O R G এই ইমেইলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষায় অংশ নেওয়ার জন্য ডাকা হবে। নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে ক্রমিক নং একে রয়েছে সহকারী রিজিওনাল ম্যানেজার, পদের সংখ্যা পনেরো জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স থাকতে হবে। এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে একসাথে পাঁচটি ব্রাঞ্চ পরিচালনায় কমপক্ষে পাঁচ থেকে সাত বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিং এ দক্ষ হয়ে হতে হবে। মোটরসাইকেল চালানোয় সক্ষম ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর। বেতন ভাতা শিক্ষানবিশকালে চার মাস মাসিক সর্বসাকুল্যে চল্লিশ হাজার টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন ভাতা হবে ছয়চল্লিশ হাজার তিনশো টাকা। এছাড়াও মোবাইল ভাতা এক হাজার টাকা, জ্বালানি ভাতা তিনশো পঁয়ত্রিশশো টাকা, দূরত্ব ভাতা ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। দুই নম্বরে রয়েছে সহকারী এরিয়া ম্যানেজার, বিশ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো বিষয়ে মাস্টার্স, অভিজ্ঞতার ক্ষেত্রে এনজিও আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে ব্রাঞ্চ পরিচালনার কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ে দক্ষ হতে হবে। মোটরসাইকেল চালানোয় সক্ষম ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স চল্লিশ বছর পর্যন্ত। বেতন শিক্ষানবিশকালে পঁয়ত্রিশ হাজার টাকা, শিক্ষানবিশকালে স্থায়ী শিক্ষানবিশকাল শেষে স্থায়ী বেতন হবে আটত্রিশ হাজার চারশো টাকা। এছাড়াও মোবাইল ভাতা সাতশো টাকা, জ্বালানি ভাতা তিন হাজার টাকা, দূরত্ব ভাতা, আবাসন ভাতা ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। তিন নম্বরে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার, পদের সংখ্যা পঞ্চাশ জন। যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স, অভিজ্ঞতা এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর। বেতন ভাতা শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে পঁচিশ হাজার টাকা, শিক্ষানবিশকাল শেষে স্থায়ীকরণের পরে সাতাশ হাজার একশো উননব্বই টাকা। এছাড়াও দূরত্ব ভাতা, আবাসন ভাতা ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। চার নম্বরে ফিল্ড অফিসার, পদের সংখ্যা একশো জন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স, অভিজ্ঞতা এনজিও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে এক থেকে দুই বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স পঁয়ত্রিশ বছর। বেতন শিক্ষানবিশকালে বিশ হাজার টাকা, স্থায়ীকরণের পরে পঁচিশ হাজার একশো তিরিশ টাকা। দূরত্ব ভাতা ও আবাসন ভাতা ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। পাঁচ নম্বরে হিসাবরক্ষক, পদের সংখ্যা পঁচিশ জন। যোগ্যতা বাণিজ্য বিভাগ হতে মাস্টার্স বা অনার্স, এনজিও আর্থিক প্রতিষ্ঠানের ব্রাঞ্চের হিসাব কর কার্যক্রম পরিচালনায় দুই থেকে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সফটওয়্যার চালনায়, রিপোর্টিং ও কম্পিউটার পরিচালনার দক্ষ বিষয়ে দক্ষতা থাকতে হবে। বয়স পঁয়ত্রিশ বছর। বেতন দক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে মাসিক বেতন ভাতা হবে সর্বসাকুল্যে পঁচিশ হাজার একশো তিরিশ টাকা। এছাড়াও জ্বালানি ভাতা ও ক্রেডিট ভাতা সহ নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। ছয় নম্বরে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা একশো জন। যোগ্যতা কমপক্ষে অনার্স বা ডিগ্রি পাস, এনজিও আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স পঁয়ত্রিশ বছর। বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে আঠারো হাজার টাকা, স্থায়ীকরণের পরে তেইশ হাজার নয়শো আশি টাকা। এছাড়াও দূরত্ব ভাতা, আবাসন ভাতা ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। সাত নম্বরে রয়েছে ট্রেইনি ফিল্ড স্টাফ, পদের সংখ্যা দুইশো জন। যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স অথবা স্নাতক অথবা ডিগ্রি পাস, এনজিও আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে, এখানে অভিজ্ঞতার প্রয়োজন নেই। মোটরসাইকেল চালানোর দক্ষ থাকতে হবে। বয়স পঁয়ত্রিশ বছর পর্যন্ত। বেতন প্রশিক্ষণকালীন সময়ে মাসিক বেতন সর্বসাকুল্যে দশ হাজার টাকা। সন্তোষজনকভাবে দুই মাস প্রশিক্ষণকাল সমাপ্ত করার পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতাসহ অন্যান্য সুবিধা প্রদান করা হবে। এছাড়াও সাপ্তাহিক দুই দিন ছুটি, পিএফ, গ্র্যাচুইটি, চিকিৎসা সেবা সহায়তা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা এবং ব্যয়বহুল স্থান ও চরে অবস্থিত ব্রাঞ্চে কাজের জন্য বিশেষ যাতায়াত ভাতা প্রদান করা হবে। উল্লেখ্য যে দুই, তিন, চার, পাঁচ, ছয় ও সাত পদে উত্তীর্ণ প্রার্থীদের যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত প্রদান করতে হবে, এটা ফেরতযোগ্য। বিজ্ঞপ্তিটি ওয়েবসাইটে পেতে ভিজিট করুন W W W dot S K S B D dot O R G.
বিশেষ দ্রষ্টব্য, খামের উপরে এবং আবেদনপত্রের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা ও কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী ছাড়া অন্যান্যদের আবেদন গ্রহণযোগ্য হবে না। উক্ত নিয়োগের ক্ষেত্রে কোনো আর্থিক লেনদেন হতে বিরত থাকুন। ধন্যবাদ বন্ধুরা। এরকম আরও চাকরি ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও যদি আমাদের মাধ্যমে চাকরি আবেদন করে নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরটিতে আপনাদের ডকুমেন্ট সেন্ড করবেন, তাহলে এখান থেকে আপনাদের আবেদন করে দিব। ধন্যবাদ।